যাচ্ছি মাঠে, মাঠের মধ্যে কিন্তু আমাদের সাবধানে থাকতে হবে কিন্তু বন্ধুরা, ঠিক আছে? এই সাবধানে যাবি। এই দেখো ধানে পুরো ভরে গেছে, আস্তে আস্তে সব জমি ধান পাকতে শুরু করে দিচ্ছি, আর কিছুদিনের মধ্যে ধান কাটা শুরু হয়ে যাবে। গোটা জমি কেমন হলুদ হয়ে যাচ্ছে, মানে এই যাকে বলে সোনার ফসল। আর কদিন পরে তোমাদেরকে দেখাবো, দেখবে ওটা আমার মনে হবে সোনার ফসল। দেখো এইসব এই জমিগুলো পুরো কদিন আগেও কেমন হালে ছিল, দেখো আজকে পুরো পেকে গেছে ধানগুলো, মানে হলুদ হয়ে গেছে।
ধান বলে একটা গাছ
আর এই জন্য দেখতে পাচ্ছ যে আমাদের দুজন, এদের নাম কি জানো? দুজনের নাম কি তোমার শুনলে হয়তো বলবে কি নাম এর। আমি বলেছি, এই তোর নাম কি রে? হ্যাঁ, ভালো নাম বল।
আমি বলে
এই যেটা এখন ডাক নামটা বল, ডাক নাম।
ভোলা।
আর তোর নাম কি ডাক নাম?
ভোলা।
দেখো দুজন ভোলা আছে এদিকে। দেখো এই জমিটা ধানটা দেখো, ধানগুলো কত পেকে গেছে, সুন্দর লাগছে।
দেখো বন্ধুরা এই যে ধান,
হ্যাঁ কি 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 দেখি কি?
দেখো বন্ধুরা এই যে সোনার ধান।
হ্যাঁ আচ্ছা, সোনার ধান কোথা তাই নাকি? সোনার ধান দেখো।
দেখো বন্ধুরা এখানে সরিয়ে দিচ্ছি আমি ধান।
হ্যাঁ, এটা কেমন নতুন গাছ হবে।
দেখো বন্ধুরা দুটি তুললাম।
এই যে বিষ দিয়ে আসছিল জমিতে, যে ট্যাঙ্ক দেখতে পাচ্ছ। আর এইদিকে জমিতে জল দিয়ে আসছে,
দেখো বন্ধুরা এখানে মিনি চলছে।
মানে যেসব জমিগুলো জল নাই সেখানে জল দেওয়া হচ্ছে, মানে যেই সব জমিগুলো এখনো কাঁচা আছে সেইগুলো এখন জল দেওয়া হবে, নাহলে তো যা গরম পড়েছি ধান গাছ সব নষ্ট হয়ে যাবে, তার কারণে জল দেওয়া হচ্ছে।
দেখো বন্ধুরা এই যে
এই জমিটা দেখো, কদিন পরে এই জমিটা ধান কাটা শুরু হয়ে যাবে, দেখবি, তোমাদেরকে আমি দেখাবো ভিডিওতে। চলো চলো চলো। এই জমিটা এখনো কাঁচা আছে, এখনো ভালোভাবে এটা হয়নি, পাকেনি। তুই কি করছু? উঠে গেছে এই তো।
এখন একটু পরে
এই আমরা তিনজনই মাঠে আছি, শিয়াল টিয়াল বেড়াবে না তো জমির মধ্যে?
না বন্ধুরা অনেকজন আছে তো বেড়াবে না।
চলো।
আচ্ছা, এগুলো কি গাছ বলো দেখিনি কমেন্টে, তোমরা বলবে এগুলো কি গাছ। এই যে এই গাছগুলো কি, এগুলো কি গাছ বলে বলো দেখিনি, তোমাদেরকে বলছি এগুলা কমেন্টে তোমরা জানাও এগুলো কি গাছ। ভালো করে দেখো, এই যে কাঁচা অবস্থায় দেখাচ্ছে একটা, দেখা দেখো ভালো করে দেখো, যে কমেন্টে জানাও আমাকে কমেন্টে জানাও এটা কি গাছ। এই দেখো আকাশে এখনই চাঁদ বেরিয়ে গেছে, দেখো এখন পর্যন্ত গোটা ফাঁকা আছে, দেখো চাঁদ বেরিয়ে গেছে এখনই।
এইটা দিয়ে
আমরা এখানে আর যাবো নি। তোমাদেরকে গোটা মাঠের একটা সুন্দর একটা ভিউ দেখাচ্ছি, দেখো। বল, বলবি তো তুই যা বলছি।
কি বলবো,
এটা কি সুন্দর বাজছে।
দেখো বন্ধুরা হাওয়া দিচ্ছে, আমরা আমাদের পিচ্চুয়াদা বলছে আহ কি আরাম। শঙ্করদীপ। বন্ধুরা যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবে এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। হুররে!